হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প অতৃপ্ত ভালোবাসা পর্ব ৪। গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। তারপর পরাগের বাড়ির সবাই রওনা দেয় প্রাপ্তির বাড়ির উদ্দেশ্যে। প্রাপ্তি আর পরাগের বিয়েতে চারদিক আলোয় আলোয় খেলা করছে। দুই বাড়ির মানুষও অনেক খুশি। কিছুক্ষণের মধ্যে পরাগের বাড়ির লোক প্রাপ্তির বাড়িতে চলে আসে। দুই বাড়ির লোক জড়ো হয়েছে একসাথে। নিচে সবাই নাচছে, গাইছে, গানে গানে মেতে উঠছে সকল লোক। সবাই খুব সুন্দর করে সেজেছে। পরাগ এদিক ওদিক দেখছে, সবাই নিচে আছে শুধু প্রাপ্তি ছাড়া। পরাগের মনে হচ্ছে সে কতদিন ধরে প্রাপ্তিকে দেখেনি। দিশা খেয়াল করলো পরাগ বারবার এদিক ওদিক কাউকে খুঁজতেছে। দিশা বলল, ভাইয়া তুই কি কাউকে খুঁজছিস? পরাগ বলল, না না না, খুঁজব কাকে, আমি তো বাড়িটার ডেকোরেশন দেখছিলাম। দিশা বলল, ও আচ্ছা, তুই তাহলে বাড়িটার ডেকোরেশন দেখছিলি? আচ্ছা দেখ ভালো করে, আমি তাহলে আমার ভাবিকে দেখি। দিশা সিঁড়ির দিকে যেতে গিয়ে দেখে প্রাপ্তি নিচে আসছে। দিশা বলল, ওয়াও, ভাবিকে যা লাগছে না আজ, মনে হয় স্বর্গ থেকে কোনো পরী চলে আসছে। ভাইয়া দেখ। দিশার কথা শুনে পরাগ সিঁড়ির দিকে তাকায়, দেখে দুজন মেয়ে প্রাপ্তিকে নিয়ে আসছে। ব্লু লেহেঙ্গা, হাত ভর্তি কাচের চুড়ি, কানে ঝুমকো, গলায় ম্যাচিং করা জুয়েলারি, সব মিলিয়ে প্রাপ্তি যেন কোনো এক অপসরী। পরাগ সেই কখন থেকে প্রাপ্তির দিকে তাকিয়ে আছে। প্রাপ্তি পরাগের কাছে চলে এসেছে, কিন্তু পরাগের এদিকে কোনো খেয়ালই নেই। সে তো হাঁ করে প্রাপ্তিকে দেখে যাচ্ছে। দিশা বলল, কখন থেকে হাঁ করে তাকিয়ে আছিস, মুখ বন্ধ কর, নয়তো সব মশা তোর মুখে ঢুকে যাবে। পরাগকে চিমটি দিয়ে। দিশার কথা শুনে পরাগ মাথাটা নিচের দিকে দেয়, আর বাকি সবাই হো হো করে হেসে দেয়। প্রাপ্তিকে এনে পরাগের সাথে দাঁড় করানো হয়। এখানে রিং পরানোর পালা। প্রথমে পরাগ প্রাপ্তির বাম হাতে রিং পরিয়ে দেয়, তারপর প্রাপ্তি পরাগের ডান হাতে রিং পরায়। দুজনের রিং এই পি লেখা, সবাই একসাথে হাততালি দেয়। হইচইয়ে মেতে ওঠে প্রাপ্তিদের বাড়িটা। রিং পরানো শেষে সবাই কাপল ড্যান্স করবে। পরাগ সবাইকে উদ্দেশ্য করে বলে, এখানে ছোট বড় সবাইকে ডান্স করতে হবে। পরাগের মা তো রাজি হচ্ছিল না, কিন্তু প্রাপ্তির রিকোয়েস্টে রাজি হয়। প্রথমে ডান্স করে পরাগের বাবা মা। পরাগের বাবা ভালোই ডান্স করলো, যদিও তিনি একটু বয়স্ক, তবুও তিনি যথেষ্ট ফিট। সবাই তাদের ডান্সের প্রশংসা করলো। তারপর প্রাপ্তির বাবা মা তাদের জুটিটাও সুন্দর ডান্স করলো। সবার সামনে এভাবে ডান্স করতে তাদের প্রথমে একটু লজ্জা লাগছিল, কিন্তু যখন স্টেজে উঠলো তখন তারা ভুলে গেছিলো যে এখানে সবাই তাদের দেখছে। দুই বয়স্ক কাপলের ডান্স দেখে সবাই হাসতে হাসতে কুটি কুটি হয়ে যায়। যদিও তারা অনেক ভালো ডান্স করে। সব কাপলরা একে একে ডান্স করে। পরাগও প্রাপ্তির দিকে তার হাতটা বাড়িয়ে দেয়। প্রাপ্তিও পরাগের হাত ধরে স্টেজে উঠে যায়। পরাগ আর প্রাপ্তি ডান্স করতে থাকে। সব লাইট অফ, শুধু পরাগ আর প্রাপ্তির মাথায় উপরে একটা লাইট জ্বলতে থাকে। আর চার দিন থেকে রং বেরঙের লাইট তাদের উপর জ্বলতে থাকে। দুজন দুজনের চোখে হারিয়ে যায়। গান শেষ হয়ে যায়, তবুও তাদের কোনো খবরই নেই। সবার হাততালির শব্দের দুজন বর্তমানে ফিরে আসে। তারা অনেক সুন্দর করে ডান্স করে, অনেক প্রশংসা করে এ জুটির। পরাগ আর প্রাপ্তি দুজনেই খুব খুশি। আজ তারা দুজন দুজনের নামে রিং পড়ে। এতে কষ্টের পর তারা এক হতে যাচ্ছে। স্বীকৃতি পাবে তাদের ভালোবাসা। আর মাত্র একদিন পর তারা এক পবিত্র বন্ধনে আবদ্ধ হবে। ভাবতেই ভালো লাগছে প্রাপ্তির। এদিকে দিশা এক পাশে একটা চেয়ারে অনেকক্ষণ ধরে একা একা বসে থাকে। সবাই নাচছে গাইছে, কিন্তু দিশা বেচারি একা একা। আজ তার প্রাণপ্রিয় বান্ধবীও তার কোনো খোঁজ নিচ্ছে না, নিজে নিজে বক বক করছে। দিশা বলল, হারামি কুত্তি শয়তানি, আমি তোদের জন্য কত কি করলাম, আর আমাকেই মনে রাখলো না। আমি যে একা বসে আছি তার কোনো খোঁজও নিল না। কথাগুলো বলছে আর হাসছে। হঠাৎ করে পা পিছলে পড়ে যেতে থাকলে কেউ একজন তাকে ধরে ফেলে। সাথে সাথে দিশা চোখ বন্ধ করে তার হাত এবং শার্ট খামচে ধরে। একটুকু পর চোখ খুলে তাকিয়ে দেখে একটা ছেলে তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। ছেলেটার এমন চাহনি দেখে দিশা কিছুটা অস্বস্তি ফিল করে। দিশা বলল, কি হলো, আমাকে ছাড়বেন নাকি এভাবে ধরে রাখবেন? দিশা বলল, কি হলো, কথা কানে যায় না? এবার তো দিশার রাগে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। কখন থেকে তাকিয়েছে, চোখ সরানোর নামেই নিচ্ছে না লুসু একটা। দিশা বলল, বজ্জাত অ্যানাকোন্ডা, নাইজেরিয়া লাল বাদর, কালো ইঁদুর, আফ্রিকান গন্ডার, মুখ পোড়া হনুমান, নীল টিকটিকি, নেংটি ইঁদুর, তোর লজ্জা করে না একটা মেয়েকে এভাবে ধরে রাখতে? ছাড় বলছি আমায়। দিশা কথাটা বলেই একটা চিমটি কাটলো ছেলেটার হাতে। ব্যাস, তাতে হলো ছেলেটা দিশাকে ছেড়ে দেয় আর সাথে সাথে দিশা ফ্লোরে। দিশা বলল, আম্মু গো, আজ তোমার মেয়ের কোনটা গেল গো, শয়তান হারামি আমাকে এভাবে ফেলে দিলি কেন?
ছেলেটা বলল, কি শয়তান মেরে বাবা, এমন করে কেউ চিমটি কাটে? মনে হয় জীবনে গোস্ত খাওনি। আমার কি দোষ? তুমি নিজেই তো বললা তোমাকে ছেড়ে দিতে, আর এভাবে চিমটি কাটলে তাই ছেড়ে দিয়েছি। দিশা বলল, তাই বলে ফেলে দিবেন? হারামি কুত্তা, ইচ্ছে করছে তোকে এক লাথি মেরে জাপান পাঠিয়ে দিই। ছেলে বলল, ছি, এসব কি ভাষা? বড়দের সাথে ভালো করে কথা বলতে হয়। তুমি তো দেখছি প্রাপ্তির মতো ল্যাঙ্গুয়েজ ব্যবহার করো। দিশা বলল, এক তো আমাকে এভাবে ফেলে দিলেন, এখন আবার আমার সামনে আমার বান্ধবীর দোষ খুঁজছেন। ছেলে বলল, ও আচ্ছা, তুমি তাহলে প্রাপ্তির বান্ধবী, দুজনেই এলিয়েন্ট। দিশা বলল, কি, আমরা এলিয়েন্ট? ছেলেটা বলল, কোনো সন্দেহ আছে? আমার তো নেই। বলেই ছেলেটা সেখান থেকে চলে গেল। আর এইদিকে দিশা ছেলেটাকে ইচ্ছে মতো বকা দিতে থাকে, তুই এলিয়েন, তোর 14 গোষ্ঠী এলিয়েন, বলে কিনা আমি এলিয়েন্ট। একে তো আমাকে ফেলে দিল, আবার বড় বড় কথা। আর একবার তোকে পাইস, দেখিস আমি তোকে ইঁদুরের কাবাব খাওয়াবো। বক বক করতে করতে দিশা তার বাবা মার কাছে চলে আসে। সবার কাছে থেকে বিদায় নিয়ে পরাগের পরিবার নিজের বাসায় চলে আসে। সেদিনের মতো সবার খুব আনন্দই দিনটা কাটে। পরদিন প্রাপ্তি আর পরাগের বিয়ে উপলক্ষে দিনের বেলায় রং খেলা আর সন্ধ্যায় হলুদ অনুষ্ঠান, তারপর দিন বিয়ে। এই কদিন পরাগ প্রাপ্তির সাথে একটুও একা কথা বলতে পারেনি। বিয়ের আগে আর কথাও বলতে পারবে না, সবাই মানা করে দিয়েছে। প্রাপ্তির সাথে একটু কথা বলার জন্য পরাগ ছটফট শুরু করে দিয়েছে। সারাদিন একসাথে থাকার পরও ভালোভাবে কথা বলতে পারেনি। পরাগ কয়েকবার প্রাপ্তিকে কল করেছে, কিন্তু সব সময় ফোনটা অন্য কেউ রিসিভ করেছে। পরাগ নিজের রুমে কয়েকবার পায়চারি করে তারপর গাড়ি নিয়ে বের হয়ে যায়। প্রাপ্তি অনেক ক্লান্ত থাকার কারণে বিছানায় শুতেই ঘুমিয়ে যায়। পরাগ বেলকনি দিয়ে প্রাপ্তির রুমে ঢুকে যায়। গিয়ে দেখে প্রাপ্তি বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। পরাগ এক ধ্যানে প্রাপ্তির দিকে তাকিয়ে থেকে বলে, পরাগ বলল, বাহ, আমি একটু কথা বলার জন্য চটপট করছি আর ম্যাডাম কি সুন্দর ঘুমাচ্ছে। এত দূর থেকে কত কষ্ট করে আসলাম আর উনি কি আরামে না ঘুমাচ্ছেন। ইচ্ছে তো করছে মাথায় তুলে একটা আছাড় মেরে বাইরে ফেলে দেই। হঠাৎ পরাগ প্রাপ্তিকে কোলে তুলে নেয়। প্রাপ্তির মনে হচ্ছে কেউ তাকে অন্য কোথাও নিয়ে যাচ্ছে, তাই সে চোখ খুলে তাকিয়ে দেখে সে কারো করে। প্রাপ্তি চিৎকার দিতে যাবে তার আগে পরাগ তার মুখ চেপে ধরে। পরাগ বলল, হুশ, শব্দ করো না, সবাই জেগে যাবে। পরাগের কথা শুনে প্রাপ্তি ভালো করে বুঝতে পারে এ পরাগ, কিন্তু ও এখানে কি করছে?
প্রাপ্তি বলল, তুমি এখানে এত রাতে কি করছো, আর আমার রুমে আসলে কি করে? পরাগ বলল, তোমাকে দেখতে ইচ্ছে করছিল তাই চলে আসলাম। প্রাপ্তি বলল, তাই বলে এত রাতে কেউ দেখলে কি বলবে, আর আমার রুমে আসলে কেমনে? পরাগ বলল, বেলকনিতে এসেছি, কেউ দেখবে না। প্রাপ্তি বলল, তুমি পাগল নাকি, এত রাতে কেউ এভাবে উপরে আসে, যদি কিছু হয়ে যেত? আর আমাকে এভাবে কোথায় নিয়ে যাচ্ছ? পরাগ বলল, আমি তো অনেক দিন আগেই পাগল হয়ে গেছি, তোমার ভালোবাসার পাগল। চুপচাপ থাকো, কোনো তারা নাড়াচাড়া নয়। প্রাপ্তি বলল, করছোটা কি, কোথায় নিয়ে যাচ্ছ? পরাগ বলল, হুশ, কোনো কথা নয়, চুপ করে থাকতে বলিনি। তারপর পরাগ প্রাপ্তিকে ছাদে নিয়ে যায়। সেখানে গিয়ে প্রাপ্তি তো অবাক, সারা ছাদটায় ফুলের পাপড়ি, ছাদের মাঝখানে দেখে ফুলের পাপড়ি দিয়ে লাভ শেপের কার্পেট আঁকা। প্রাপ্তি খুশিতে নাচতে ইচ্ছে করছে। পরাগ প্রাপ্তিকে কোলে থেকে নামিয়ে দেয়। প্রাপ্তি চারদিক তাকিয়ে দেখছে কতগুলো ক্যান্ডেল দিয়ে লেখা I love you জান পাখি। ক্যান্ডেলগুলো জ্বলছে। পরাগ এসে প্রাপ্তির পাশে দাঁড়ায় আর প্রাপ্তিকে উপরের দিকে তাকাতে ইশারা করে। প্রাপ্তি উপরে তাকিয়ে দেখে অনেক আতশবাজি আকাশে চারদিক থেকে ছড়িয়ে পড়ছে, তার পাশ দিয়ে কয়েকটা ফানুসবাতি উড়ে যাচ্ছে। হঠাৎ করে কতগুলো বেলুন আকাশে উড়ে যেতে থাকে। বেলুনগুলোর ভিতরে ছোট ছোট বাল্বগুলো জ্বলছে আর বেলুনে লেখা I love you প্রাপ্তি সুন্দর করে দেখা যাচ্ছে। প্রাপ্তি তো খুশিতে আত্মহারা, তার এত খুশি দেখে কে। প্রাপ্তি বলল, এসব তুমি করেছো, কখন করলে এসব? পরাগ বলল, হুম, কালকের পর থেকে তো তুমি পুরোপুরি আমার হয়ে যাবে। আমাদের এই ভালোবাসার লাস্ট মুহূর্তটা স্মরণীয় করে রাখলাম। এরপর থেকে যা করবে তা তোমার হাজবেন্ড করবে, আর যা করলাম তোমার প্রেমিক হয়ে করলাম। প্রাপ্তি বলল, আমি অনেক ভাগ্যবান যে তোমার মতো জীবনসঙ্গী পাচ্ছি। পরাগ বলল, আমিও। পরাগ আর প্রাপ্তি অনেকক্ষণ একসাথে সময় কাটায়। পরাগের তো প্রাপ্তিকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু সকাল হলেই তাদের রং আর হলুদ অনুষ্ঠান। আজ বেশি রাত জেগে থাকলে প্রাপ্তি শরীর খারাপ হবে, তাই এবার তাকে বাসায় যেতে হবে। পরাগ বলল, জান পাখি, তুমি এবার যাও, গিয়ে ঘুমাও, আর রাত করলে কাল চোখের নিচে দাগ পড়বে, কাল একটুও রেস্ট নেওয়ার সময় পাবে না। প্রাপ্তি বলল, আচ্ছা ঠিক আছে, তুমিও বাসায় চলে যাও, সাবধানে যাবে। পরাগ বলল, ওকে বাই। দুজনে দুজনের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। পরদিন প্রাপ্তি আর পরাগ দুজনে খুব সুন্দর করে সাজুগুজু করেছে। প্রাপ্তি সাদা জামা, লাল ওড়না আর সালোয়ার পরেছে।
আর পরাগ সাদা একটা পাঞ্জাবি, গলায় লাল ওড়না পেঁচানো। দুজনকেই আজ অপরূপ সুন্দর লাগছে। প্রাপ্তিকে সবার আগে পরাগ রং মাখায়, তারপর একে একে সবাই প্রাপ্তিকে আর পরাগকে রং মাখিয়ে তাদের এত রং মাখায় যে দুজনেই ভূত হয়ে যায়। সব কিছু ঠিকঠাক মতোই চলছে। এদিকে দিশাকে কেউ রং দিতে পারেনি, সে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। দিশাকে রং দেওয়ার জন্য সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ তাকে রং দিতে পারেনি। দিশা দৌড়ে গিয়ে কারোর সাথে ধাক্কা লাগে, তাকিয়ে দেখে গতকালের সেই ছেলেটি। দিশা বলল, আপনি আবার আমার সামনে এসেছেন? ছেলে বলল, জি না ম্যাডাম, আমি আপনার সামনে আসিনি, বরং আপনি আমার সামনে চলে এসেছেন। আর এমন করে বাচ্চাদের মতো দৌড়াচ্ছে কেন? হুম? দিশা বলল, তাতে আপনার কি, আমার যা ইচ্ছে তাই করব। কথাটা বলতে না বলতে ছেলেটা দিশাকে রং মাখিয়ে দেয়। দিশাও বেকুবের মতো চেয়ে থাকে। ছেলেটি বলল, রংটাতে তোমাকে অনেক ভালো লাগছে। আর শোনো, রঙের অনুষ্ঠানে রং ছাড়া কেমন জানি লাগছে তোমাকে, এবার তোমাকে ঠিক পেতনির মতোই লাগছে বলে ছেলেটি চলে যায়। আর দিশা আবুলের মতো তার যাওয়ার প্রাণে চেয়ে থাকে। ধমধাম নাচে গানে কেটে যায় পরাগ আর প্রাপ্তির রঙের অনুষ্ঠান। সন্ধ্যার দিকে গিয়ে হলুদ। দিশা বারবার নিজের চেহারাটা আয়নায় দেখছে। প্রাপ্তি খেয়াল করলো দিশা কেমন করে জানি তার চেহারাটা খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। প্রাপ্তি বলল, তুই এমন করে আয়নায় কি দেখছিস কখন থেকে? দিশা বলল, দেখ তো আমার চেহারাটা কেমন কালো কালো লাগছে না? প্রাপ্তি বলল, কই না তো, আগে যেমন ছিল এখনও তো তেমন লাগছে। তোর হঠাৎ নিজের চেহারাটা এমন করে দেখার কি আছে? দিশা বলল, জানিস তোদের বাসায় এক হারামি আমার পিছনে লেগেছে। গতকাল আমাকে ফ্লোরে ফেলে দিয়েছিল আর আজ আমাকে রং দিয়ে ভূত বানিয়ে ফেলেছে। আমার ইচ্ছা করছিল লুচ্চুটাকে মরিচের জুস খাওয়াই। প্রাপ্তি বলল, তুই কার কথা বলছিস? দিশা বলল, একটা হারামির কথা, বেটা একটা লুচু, দেখলেই বোঝা যায় একটা লুচু লুচু ভাব আছে। দিশার কথা শেষ হতে না হতে একজন প্রাপ্তির রুমে ঢুকে দিশা তাকিয়ে দেখে সেই ছেলেটি। দিশা প্রাপ্তির কাছে এসে বলে, দিশা বলে, আমি যার কথা বলছিলাম এটা হলো সেই ছেলেটা। প্রাপ্তি বলল, এ তো আমার কাজিন সৌরভ ভাইয়া। আর সৌরভ ভাইয়া লুচু হতে যাবে কেন? তোর মাথাটা গেছে। সৌরভ বলল, কিরে তখন থেকে দুজনে কি খেয়ে ফিস ফিস করছিস? প্রাপ্তি বলল, কিছু না তো, তুই কি কিছু বলবি আমায়? সৌরভ বলল, নিচে অনুষ্ঠান শুরু হয়ে যাচ্ছে, তুই তাড়াতাড়ি রেডি হয়ে নিচে আয়, সবাই অপেক্ষা করছে। প্রাপ্তি বলল, আমি আসছি, তুই যা। সৌরভ চলে যায় আর দিশা এসে প্রাপ্তিকে বলে, এটা তোর ভাই? প্রাপ্তি বলল, হুম, কেন? না এমনি, চল তাড়াতাড়ি রেডি হবি, নয়তো দেরি হয়ে যাবে।
সন্ধ্যায় প্রাপ্তিকে কাঁচা ফুল দিয়ে সাজানো হয়। চলবে। বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।